Rooftop garden চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন আমার বিলাতি ধনিয়া গাছটা, এই গামলা, ছোট্ট গামলার মধ্যে লাগিয়েছি, জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আজকে ভাবছি এটা একটু পরিচর্যা করি। হুম, চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কাজটুকু করে নিই। এই যে দেখুন, এই এই যেরকম ফুল বেরিয়েছে, ফুলটা থেকে হয়তো আবার নতুন চারা হবে ঠিকই, কিন্তু আমি দেখেছি এগুলো কেটে দিলে নিচের গাছটাই বরং বেশি ভালো হয়। কে কীভাবে করে জানি না, কিন্তু আমি এটাকে কেটেই দিই, একদম গোড়া থেকে কেটে দিলে আবার পুরোনো গাছটাই আবার নতুনভাবে হয়ে যায়। এই দেখুন, কেটে দিলাম। নিচে নিচের দিকে আবার কিছু ফুল রয়ে গেছে, এগুলোকেও কেটে দিব। একটা ফুলও রাখবো না ভাবছি। এই পাতাগুলোও কিন্তু খুব ধারালো, হাতে ফুটে গেলে কাটা আছে দেখুন, এটাতেও কাটা আছে, এটাও রাখবো না। এটাকেও সরিয়ে দেব। এই যে দেখুন কতগুলো হলো, দেখতে কিন্তু ভালোই লাগছে বলুন, ফুলের মতো। এটারও ফ্লেভারটা খারাপ না, যথেষ্ট ভালো ফ্লেভার। কিন্তু এটাকে পুরোপুরি এই পাতাগুলোকে একটু রাখবো কিছু বেছে বেছে, একটু বেটে রান্নায় দিলেও ফ্লেভারটা পাওয়া যাবে। জঙ্গল সময়ের অভাবে কিছুদিন ধরে করতে পারছি না পরিষ্কার, সময় বাগানে বেশি সময়ই দিতে পারছি না।